আপনি চাইলেও 24 ঘন্টা ডাক্তার এখানে পাইবেন না।
না, সেটা
আপনি প্রধানমন্ত্রীর কাছে কমপ্লেইন করেন, হ্যাঁ, আপনি যে সচিবের কাছে কমপ্লেইন করেন, আমি আপনার জোর গলায় বলি যান কমপ্লেইন করেন কি। আমরা তিনজন, চারজন, পাঁচজন মিলে এই 24 ঘন্টা এমার্জেন্সি সেবা দিতে পারবো না।
সম্ভব।
তারপর আমি এসে দেখেছি যে ম্যাডামে তো ম্যাডামের ফোন দেয়, কিচ্ছু বোঝে না, মানে কেউ কিছু বুঝেই না।
কেউ কিছু যে ডিউটিতে যাকে আমি হ্যান্ড ওভার দিয়ে গেছি সে থাকলেই হইছে।
সেখানে
সে
সেও তো বলে না, সে তো বলে না যে ভাই আমি ডাক্তার আছি,
আরে আপনি এত কথা বলেন কেন?
না, কথা বলে
শুনেন, আপনি আগে চুপ থাকেন, আপনি চুপ থাকেন, আপনি চুপ থাকেন, আপনি চুপ থাকেন, আপনি লিটারালি চুপ থাকেন, আপনি লিটারালি চুপ থাকেন।
মামা থামেন। মামা।
আপনি রোগী নিয়ে আসবেন, আর এখানে এসে চিল্লাবেন, এখানে এসে চিল্লাবেন।
না, বাইরে কোন ডাক্তার বাইরে কোনো ই করে না।
আমি কথা বলছি।
উনি এভাবে কথা বলে কেন?
এই, আমি কথা বলছি, আমি কথা বলছি।
সেটা এক কথা বলে।
আমি এখান থেকে চলে যাবো। আমাকে কথা বলতে দেওয়া হচ্ছে না।
আমরা তো ওনারা যে আমাদের সেবা দিচ্ছে, এটা তো আমরাও বুঝি যে ডাক্তার নাই, তারপরে এখানে কেন তাদের জড়ায়?
এই, এত লোক দরকার নাই। কি ব্যাপার?
আপনি মিথ্যা কথা কেন বললেন? চেম্বার করতে কে গেছে? চেম্বার করতে কে গেছে?
চিৎকার করে।
হলো?
শুনেন
উনি এরকম করে কেন? আচ্ছা, উনি কেমন ডাক্তার? উনি আসলে কি ডাক্তারি পাস করছে?
আপনাদের
না, ওনাকে ঠান্ডা হতে বলেন। আমরা উত্তেজিত হই না, উনি উত্তেজিত আমাদেরকে করে। আপনার কথা আমাদের কোনো বিন্দু পরিমাণই নাই। আপনি ভালোভাবে কথা বলছেন, কিন্তু উনি কি করে এগুলো?
আমি কথা এই, আমি কথা বলতেছি না এই জায়গায়। এই,
ওনাকে বন্ধ করেন, আপনি বলেন, আপনার যা বলার আপনি বলেন, ওনাকে বন্ধ করেন। রোগীর সাথে
তিনজন থাকে।
আপনি এখন আসলে কথা শিখেন নাই। আমরা শিখছি আপনাদেরকে সম্মান দিয়ে কথা বলি।
এ থামেন মামা, শুয়ে যা হয়ে গেছে। এ ঝগড়াঝাটি করলে মামা পাইবেন ফিরে কল। থামে না।
ঠিক আছে, দরজা আটকে দরজা আটকাই দেন।
আপনি বলেন, এক ঘন্টা বললাম।
ওয়েট, আমি কথা বলবো, মাঝখান দিয়ে কথা বলবো। এই, ওরে নিয়ে বাড়ি যান। যান, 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 আপনার লাগবে না। যান, বাড়ি যান। আপনি কি
আমরা এই রোগীর সাথে সবাই।
নাম্বার ওয়ান কথা আপনাকে যেটা প্রথমে আমি বললাম, ঠিক আছে, আপনি চাইলেও 24 ঘন্টা ডাক্তার এখানে পাইবেন না।
না, সেটা
আপনি প্রধানমন্ত্রীর কাছে কমপ্লেইন করেন, হ্যাঁ, আপনি যে সচিবের কাছে কমপ্লেইন করেন, আমি আপনার জোর গলায় বলি যান কমপ্লেইন করেন কি। আমরা তিনজন, চারজন, পাঁচজন মিলে এই 24 ঘন্টা এমার্জেন্সি সেবা দিতে পারবো না।
সম্ভব।
আপনি লিখিত কমপ্লেইন করেন, সব গিয়ে করেন। আর ইউনো কি আপনার ট্রিটমেন্ট দিচ্ছে এখানে? পাইলে একটা কিছু ইউনো দেন। ইউনো কি ওয়েট, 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 আমি শেষ করি, আমি কথা বলছি, আমি শেষ করি।
না, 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 আমি বলি
ইউনো ম্যাডাম কি এখানে উপজেলা হেলথ কমপ্লেক্সের প্রধান?
না।
উপজেলা হেলথ কমপ্লেক্সের প্রধান কে? উনি প্রধান, উনি প্রধান, এখন দায়িত্বে আছে উনি, উনি প্রধান। আপনার সমস্যা থাকলে ওনাকে বলবেন। প্রশাসনিক দায়িত্ব পালন করতেছে, আবার ডিউটি করতেছে।
তিন বেলা ডিউটি।
এরপরে আমরা দুইজন আছি, এরাও 24টা ঘন্টা ডিউটি করতেছি। সিস্টারদের লোক সংখ্যা ঠিক আছে, এরা মোটামুটি তাও কষ্ট হয়ে যায়, ওনাদেরও লোক আরো বাড়ানো দরকার। এরপরও আপনাদের শুকরিয়া নাই কেন?
আমি শেষ করি, একটু শেষ করি।
আমি আসছি স্যার।
আমি শেষ করি। আমি আপনার পয়েন্ট, আমি আপনার অভিযোগটা শুনবো, অভিযোগটা শুনবো আপনার, আমি শুনবো, আমি শুনবো, ঠিক আছে। এরপরও আপনার নতুন উপজেলা হয়েছে তো, আপনারা মনে করেন, আপনারা জানেন না যে একটা উপজেলা হেলথ কমপ্লেক্সের লিমিটেশন কতটুকু, লিমিটেশন কতটুকু বা এখানে কতটুকু ট্রিটমেন্ট পাওয়া যায়। নতুন উপজেলা হয়েছে তো, মনে করেন কি না কি যেন পাওয়া উচিত, আমরা কি না কি যেন পাচ্ছি না, ঠিক আছে। এটা তো উপজেলা হওয়ার যোগ্যই না আপনাদের, তালতলী উপজেলা ইউনিয়ন হওয়ার যোগ্য না।
আমি
একটু হলে আপনি এরকম দেন, ইউনো হলো নির্বাহী প্রধান বলতেছি, আপনি হাজারবার ফোন দেন, সমস্যা নেই। কমপ্লেন করার জায়গা ইউনো না, ইউনো ইউএইচএফপিও সমান গ্রেডের অফিসার, 6 গ্রেডের অফিসার, সে তার কাছে দায়বদ্ধ না। আমাদের ইউএইচএফপিও বা হেলথের যে এখানে প্রধান, সে ইউনোর কাছে কখনোই দায়বদ্ধ না। আমরা সমন্বয় করে কাজ করি। উপজেলার যে নির্বাহী প্রধান ঠিক আছে, কিন্তু আমরা সমন্বয় করে কাজ করি। যে ম্যাডাম এখানে এটা হলে ভালো হয়, সে বলবে স্যার তাহলে আমাদের এটা দরকার, অথবা আপনারা এই কাজটা করবেন, এই এর বেশি কিছু না। আপনি মনে করেন না যে আপনি একটু